আজকে আমি আমার বোনের বাসায় আসছি, আর বোনের বাসায় এসে দেখি বোন রান্না করতেছে। দেখেন অনেক সুন্দর রান্না করছে। তো এগুলো ডিম দিয়ে, এই তো ডিম দিয়ে, আর এইগুলো ডাল পিষে না কি দেয়া করছে রে বলো তো?
ডাল আর ডিম।
তাই না? এটা দেখছেন এরকম রান্না মানে কে কে খাইছেন অবশ্যই বলবেন যে ডালের বড়া করে, ডালের বড়া করে নিছে আগে, মানে পাটায় পিষে, তারপরে ওটা দিয়ে ডিম ভেজে নিছে কাঁচা মরিচ দিয়ে, তারপরে এই তো রসা করছে। হ্যাঁ, তো আজকে বোনের বাসায় আসছি, অনেক সুন্দর সুন্দর খাবার। আর এখানে এই তো দেখেন আমার বোন ঢেঁড়স তুলে রাখছে, আর এখানে করলা ভাজি করছে। তো দেখেন, দেখো একটু সাকুরা, সেই সুন্দর করলা ভাজি হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, আর ওরে বাবা, দেখো আমার বোন কি কিনা রাখছে, এটা দেখছেন? এটা কি রে জামি?
টাটকা লেবু গাছের।
ও লেবু লেবু লেবু, এটা টাটকা লেবু। কিছুদিন আগে লেবুর এত পরিমাণ দাম ছিল, তাই না? তো যাই হোক, এখন লেবুর দাম অনেকটাই কমে গেছে। আর শসা একটা খাবো রে, থাকে অনেক সুন্দর একটা খাট, আর সিম্পল জিনিসপত্রই ভালো একটা খাট আছে। আর গরমের সময় তো বেশি জিনিস রাখলে সমস্যা, তো সিম্পল জিনিসপত্রই আছে। আর আরেকটা রুম আছে, মানে গরমের সময় অল্প মানে জিনিসপত্র থাকলে ভালো। আর এই তো এইদিকে আর একটা রুম আছে। আর দেখেন ওয়ালে কত সুন্দর সুন্দর জিনিস লাগাইছে আমার বোন। আর ওরে মা, আমার বোনই অনেক সুন্দর সুন্দর আচার বানাইছে, দেখছেন কত সুন্দর সুন্দর আচার বানাইছে। ওই বোনই, এই তো দেখছেন কত সুন্দর সুন্দর আচার বানাইছে। আহারে কবে রে বানাইছেন? হুম, দেখাও তো, দেখো কত সুন্দর সুন্দর আচার, সেই স্বাদ হবে মনে হয় নয়? একটা খাই ওই বোনি, একটা চামচ দে রে, একটা খাই।
আচ্ছা দিচ্ছি। আচার খাবার আবার মন গেল।
হয় না, আচার জানি কত সুন্দর সুন্দর আচার করে রাখিছে আমার।
আমের আচার, বোরের
তো এত সুন্দর আচার করছে, যারা যারা খাবেন অবশ্যই আমাদের এই বোনের বাসায় চলে আসবেন। দেন আমি আচার খাবো।
আচার খাইতে সবাই পছন্দ করে,
আচার কিন্তু সবারই ভালো, মানে সবারই প্রিয় একটা জিনিস।
মুখে পানি চলে আসে নাকি?
এটা কি আমে? ফজলি আম,
হ্যাঁ, ফজলি আম বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
সেই সুন্দর, সেই স্বাদ নয়
হ্যাঁ।
হয়েছে একটা হবে, অনেক সুন্দর স্বাদ। খাবি?
তো আমার ভিডিওটা মানে আমার এই বোনের বাসাটা দেখালাম, বোনের বাড়িতে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর সবার ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।